হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ভিন্নধর্মী একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, আসলে ধান ক্ষেত আসলে কিভাবে ধান রোপণ করতে হয়। তো প্রথমে হচ্ছে জমিটা চাষ করতে হয়, তো তারপরে হচ্ছে জমিতে মই করতে হয়। তো মই দেওয়ার পরে হচ্ছে জমিতে চাষ দিতে হয়। চাষ দেওয়ার পরে জমিতে চাষ দেওয়ার পরে হচ্ছে জমিতে সার ওষুধ ছিটানো হয়। তো যেমনটা দেখতে পাচ্ছেন সার বুনতেছে ক্ষেতে। তো সার বোনার পরে ধানের চারা তুলে হচ্ছে জমিতে রোপণ করে। তো এটা হচ্ছে ধানের চারা। তো এই চারাগুলো হচ্ছে রোপণ করতে হয়। তো এগুলো জমিতে রোপণ করলে এটা থেকে ধান হয় আসলে। এই যে আমাদের ধান লাগাইতেছে আসলে, একটু জুম করে দেখাই। তো এই জমিগুলো আমাদের ধান লাগাইতে হবে। তো এই জমিগুলো ধান লাগানোর জন্য একদম প্রস্তুত, শুধু এখন চারা লাগাবে। একদম ওই শেষ পর্যন্ত আমাদের ধান লাগাবে। তো সামনে আমাদের ধান লাগাইছে, তো সেটা আপনাদের আসলে দেখাই যে কিভাবে ধান লাগানোর পর জমিটা দেখা যায়। তো আমি মাঝে মধ্যে আপনাদের ধান ক্ষেতের ছবি দেব। তো এগ্রিকালচার যত আপনার কৃষি ফসল আছে তো সবগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব মাঝে মধ্যে। তো এখানে গতকালকে চারা অলরেডি রোপণ করছে। তো এই চারা থেকেই হচ্ছে আসলে ধান হবে বড় হয়ে। আসলে খুবই সুন্দর দেখা যাইতেছে।
এই সবগুলাই আমাদের জমি, তো ধান রোপণ করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ধান লাগাইতেছে। তো এইভাবে আসলে ধানগুলা রোপণ করে থাকে। এটা হচ্ছে আমাদের মেশিন, তো এই মেশিন থেকে পানি দেই। তো এই মেশিন থেকে ধান খেতে পানি দেওয়া হয় আসলে। তো এখানে সারগুলা মিক্সড করলাম। তো সারগুলো আসলে মিক্সড করে দিতে হয়। এখানে হচ্ছে আপনার পটাশ, টিএস পটাশ, তারপর হচ্ছে জিপসাম এবং হচ্ছে টিএসপি। তো টিএসপির সাথে হচ্ছে ব্রোন দিতে হয়, ষোলো বার ব্রোন বিশ পার্সেন্ট। তো এটা কিন্তু খুবই ভালো একটা ওষুধ। তো আসলে এই ওষুধগুলো দিয়ে সবগুলো আসলে আপনার জমিতে সার প্রয়োগ করে তারপরে হচ্ছে তারপরে ধানের চারা রোপণ করে। তো মাঝে মধ্যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।